ও আমার ঈমানদার ভাইয়েরা, ও আমার ঈমানদার বোনেরা, দুনিয়ার জীবন তো অর্ধেক শেষ হয়েছে। কতদিন বা আপনি আমি এই সূর্যের আলোটা দেখতে পাবো? হয়তো কোনো একদিন মসজিদের মিনারে মাইকের আওয়াজের মধ্যে আপনার আমার নামটা বলার পরে বলবে, "ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।" আজকে যেমন আপনি আমি অন্যের কথাগুলা শুনছি, অমুক মারা গিয়েছে এতটা বাজে, একদিন আপনার আমার নামের ব্যাপারে সে শব্দটা বলা হবে, জগতের মানুষ শুনবে। একদিন আপনাকে আমাকে সেই সাদা কাপড়টা পরানো হবে, যে কাপড়টা দেখলে অনেকের এখনো পর্যন্ত অন্তর কেঁপে উঠে, ভয় লাগে, ভয় লাগে। ওই জানাজার খাটিয়ার মধ্যে আপনাকে আমাকে তোলা হবে, যে খাটটা হয়তো এই চোখে আপনি আমি মসজিদের পাশে শতবার দেখেছি, ঢুকতে দেখেছি, বের হতে দেখেছি। বলা তো যায় না কখন কার ডাক চলে আসে। আর কতদিন থাকবো এইভাবে? থেকে কি লাভ হয়েছে বলেন না? নিজের মতো তো থেকেছি, চলেছি, নিজের মতো ভেবেছি অনেক কিছুই। এই ভাবনার মধ্যে আপন ভাই ভাইয়ের সাথে সম্পর্ক নষ্ট করে ফেলেছি। ভাই বোনের মধ্যে এখন কোনো যোগাযোগ নাই, স্বামী স্ত্রীর মধ্যে কোনো বন্ধন নাই, আত্মীয়তার কোনো বন্ধন নাই। পেলাম কি? হারালাম তো অনেক কিছু। পাওয়ার লিস্টিতে আপনার আমার কিছু নাই। অন্তরে কি শান্তি আছে আমাদের? দেখাচ্ছি সবাই শান্তিতে থাকার মতো, কিন্তু কয়জনের শান্তি আছে? কয়জনের শান্তি আছে? ভালো করে খুঁজলে দেখা যাবে অন্তরে কোনো শান্তি নাই, চিন্তার মধ্যে কোনো শান্তি নাই, আরামের ঘুম হারিয়ে গেছে, অনেক দিন হয়েছে। এখন বর্তমানে ওষুধ খেয়েও ঘুম ভালো করে হচ্ছে না। নবী রহমাতুল্লিল আলামিন বলে, হে আমার উম্মতেরা, মৃত্যুর কথা স্মরণ করো, মৃত্যুর কথা প্রত্যেকদিন স্মরণ করো, মৃত্যুর কথা প্রত্যেকদিন স্মরণ করো। হাদিসকে গবেষণা করে দেখা যায়, মৃত্যু এমন একটা সত্য, এমন একটা বাস্তবতা, যেটা মানুষ হৃদয় দিয়ে স্মরণ করার মতো করতে জানলে হাজার হিংসা, রাগ, অভিযোগ থেকে সে নিজেকে হেফাজত করতে পারে। সুবহানাল্লাহ। কিভাবে মানুষের মুখ থেকে হাসি ছিনিয়ে নিয়ে কান্নার জগতে তাকে পাঠিয়ে দিতে হয়, সেটা আপনি আমি ভালো করে জানি। কথা বলেন, ঠিক কিনা? কেমনে ফিন মারতে হয় সেটা ভালো করে জানি, কেমনে বিয়ে ভাঙতে হয় সেটা ভালো করে জানি, কেমনে বন্ধুত্ব ছুটাইতে হয় সেটা ভালো করে জানি, কিভাবে মানুষকে কষ্ট দিতে হয় সেটা ভালো করে জানি, কিভাবে মানুষের অন্তরে আঘাত দিতে হয় সেটা ভালো করে জানি, কিভাবে সম্পর্ক ছিন্ন করতে হয় সেটা ভালো করে জানি, কিভাবে অপমান করতে হয় সেটা ভালো করে জানি, কিভাবে মানুষের মুখ থেকে হাসি ছিনিয়ে নিয়ে কান্নার জগতে তাকে পাঠিয়ে দিতে হয় সেটা আপনি আমি ভালো করে জানি। কথা বলেন, ঠিক কিনা? সেজন্য আমাদের দিয়ে ভালো কিছু হয় না। হাশরের ময়দানে যখন যাব, সেদিন আপনি বুকের মধ্যে থাপ্পড় দিয়ে দিয়ে বলতে পারবেন, আমি নবী রহমতুল্লিল আলামিনের উম্মত। আপনি কল্পনাও করতে পারবেন না, আপনার আমার যোগ্যতা না থাকা সত্ত্বেও রব্বুল আলামিন নবী রহমাতুল্লিল আলামিনের খাতিরে আপনাকে আমাকে কোথায় পৌঁছায় দিয়েছেন। আপনি যখন আজকে এই জমিনে সিজদা দিচ্ছেন, যে কপালটা দেখছে সবাই মাটিতে লাগছে, নাকটা মাটি ছুঁয়ে যাচ্ছে, হাতটা মাটিতে লাগছে, নবী রহমাতুল্লিল আলামিনের উম্মত হওয়ার সুবাদে আল্লাহ তাআলা আপনাকে আমাকে এমন দয়া করেছেন, আপনি সিজদায় গিয়ে কপাল লাগাচ্ছেন মাটিতে, সবাই দেখছে। রব বলে যে না, আমার বান্দার কপালটা মাটিতে নেই, আমি রবের দরবারে, আমি রবের দরবারে। আপনি যখন ফিস ফিস করে সুবহানা রাব্বিয়াল আলা বলছেন, হয়তো আপনার সেই আওয়াজের শব্দের উচ্চতা, সেই আওয়াজটা, সেই শব্দের উচ্চারণটা পাশের জন হয়তো শুনতে পাচ্ছে না। রব বলে যে দেখ জিব্রাইল, তুই জিব্রাইল সিদরাতুল মুনতাহা পর্যন্ত তোর সীমানা শেষ, কিন্তু আমার বান্দার আওয়াজ দেখ, সুবহানা রাব্বিয়াল আলা, আরশ পর্যন্ত শোনা যাচ্ছে, আরশ পর্যন্ত শোনা যাচ্ছে। আপনি এখানে সিজদায় ফিস ফিস করে সুবহানা রাব্বিয়াল আলা বলছেন, আর ওইখান থেকে রব্বুল আলামিন আপন শান অনুযায়ী আপনার আওয়াজ, আপনার জিকির, আপনার তসবিহ শুনতে পাচ্ছে। সুবহান। আপনার আমার নবী সর্বপ্রথম হাশরে উঠবে। নবীজি সর্বপ্রথম জিব্রাইলকে প্রশ্ন করবে, ইয়া আখি জিব্রাইল, ও আমার ভাই জিব্রাইল, আইনা উম্মতি, আমার উম্মতগুলা কোথায়? আমার উম্মতগুলা কোথায়? আমার গুনাহগার উম্মতগুলা কোথায়? ও ভাই জিব্রাইল, আমি উঠার আগে কোনো আমার উম্মতকে হিসাব করে জাহান্নামে কি দিয়ে দেওয়া হয়েছে? আমার উম্মতগুলা কোথায়? আমার পাপী উম্মতগুলা কোথায়? আমার পাপী উম্মতগুলা কোথায়? জিব্রাইল বলবে, ইয়া রাসূলুল্লাহ, এখনো পর্যন্ত হিসাব নেওয়া শুরু হয় নাই, এখনো আমলনামার ধার খোলা হয় নাই, এখনো পর্যন্ত আল্লাহ বিচার কাজ শুরু হয় নাই। এই হাশরের ময়দানের আপনি হচ্ছেন চিফ গেস্ট, আপনি হচ্ছেন সভাপতি, প্রথমে আপনাকেই তোলা হয়েছে, আপনাকেই তোলা হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, এখনো পর্যন্ত কাউকে তোলা হয় নাই। হাশরের ময়দানে যিনি সর্বপ্রথম উঠে আপনার আমার কথা বলবেন, তিনি আপনার আমার নবী রহমাতুল্লিল আলামিন, যিনার সারাটা জীবন রাত কাটাইয়েছেন চোখের পানি ফেলে ফেলে আপনার আমার ক্ষমার জন্য, আপনার আমার পাপ মোচনের জন্য, আপনার আমার গুনাহ মাফ পাওয়ানোর জন্য যিনি সারাটা জীবন কেঁদেছেন, তিনি আপনার আমার নবী রহমাতুল্লিল আলামিন। সুবহান। প্রশংসা এমন পাওয়ারফুল শক্তি, আপনি যদি অবুঝ প্রাণীকেও প্রশংসা করেন মায়া দিয়ে, ওই প্রাণীটাও আপনার বশ মানতে বাধ্য। প্রাণীরা মায়া বুঝে কি বুঝে না? ভালোবাসা বুঝে কি বুঝে না? যদি আপনি তাদের সাথে মায়া ভালোবাসা দিয়ে কথা বলতে থাকেন, এক সময় সে বোবা প্রাণীও আপনার কথা বুঝতে শুরু করবে, আপনার ভাষা বুঝতে শুরু করবে। এরকম হাজার প্রমাণ এখন অনলাইন ভিডিওর মধ্যে অহরহ আছে। কুকুরকে যখন কিছু বলে, মানুষের মতো কথা বলে, কুকুরও সেই কাজটা করে তার মুনিব তাকে যেই আদেশটা দিয়েছে। কিন্তু কুকুর কখনো বিদ্যালয় গিয়ে সার্টিফিকেট অর্জন করে পড়ালেখা করে। নবী রহমাতুল্লিল আলামিন বলছেন, কেউ যেন কারোর সামনে প্রশংসা না করে। ইয়া রাসূলুল্লাহ, প্রশংসা করলে তো খারাপ মানুষও ভালো হয়ে যায়।
ফেল করা ছাত্র পাশ করার স্বপ্ন দেখে, ব্যথা পেয়ে পড়ে যাওয়া সেই ছেলে যেটা হাঁটতে পারে না, কথার উৎসাহ প্রশংসা শুনলে সেও তো হাঁটার একটা সাহস পায়। ইয়া রাসূলুল্লাহ, আপনি যেহেতু নিষেধ করছেন, নিশ্চয় এখানের ভিতর কোনো হেকমত, কোনো কারণ নিশ্চয় লুকিয়ে আছে। আর আপনি নবী তো, ওয়ামা ইউনতিকু আনিল হাওয়াই ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, আপনি নবী তো নিজের মন থেকে নিজের ইচ্ছায় কোনো কথা বলেন না, আপনি তো সেটাই বলেন যেটা আপনার রব আপনাকে বলতে বলে। সুবহানাল্লাহ। সম্মানী ব্যক্তিকে সর্বদা সম্মান বজায় রেখে চলার চেষ্টা করা উচিত। কারোর সাথে এমন তর্ক ঝগড়া করা উচিত নয় যে ছোটরা বেয়াদবি করার সুযোগ পাবে, সাহস পাবে। হ্যাঁ, আপনার বকা, আপনার রাগ, আপনার সেই মন্দ কথা শুনে হয়তো সে চুপ করে আছে। সে যতক্ষণ চুপ করে থাকে ততক্ষণ তাকে চুপ করে থাকতে দিন, অতটুক বলুন যতটুক সে লোড নিতে পারে। সবার সামনে তাকে অপমান করিয়েন না। একদিন, দুই দিন, তিন দিনের মধ্যে দেখবেন সে সবার সামনে আপনার সাথে বেয়াদবি করতে উঠে দাঁড়ায় যাবে। কথা বলেন ঠিক কিনা? সেজন্য শাসন ইসলামে জায়েজ, কিন্তু শাসন করার একটা নিয়ম নীতি। সবার সামনে, কারো সামনে কাউকে অপমান করার অধিকার ইসলাম কাউকে দেয়। কি অদ্ভুত আমরা জানেন, মার্কেটের জগতে খরচ করতে গেলে 10,000, 20,000, 30,000 টাকা, এটা কেমন যেন গায়েও লাগে না। কিন্তু আল্লাহর রাস্তায় যদি কোনো একটা 10 টাকা, 20 টাকা, 100 টাকা, এটা কেমন যেন একটা অনেক বড় লাগে। কোনো নিজের পছন্দের মার্কেটের বাহিরের কাজে ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা হলেও জানা অনেক তাড়াতাড়ি চলে আসছি। আর মসজিদে যদি ইমাম সাহেব একটু 5 মিনিট লেট করে, জুমার দিন দেখবেন অনেকেই এইভাবে চায়, অনেকে এইভাবে চায়, অনেকে আবার অনেকে। হ্যাঁ, কি দুর্ভাগ্য আমাদের, যিনি সময় দিয়েছেন আমাদের জন্য, ওনাকে সময় দিতে আমরা সময়কে বিবেচনা করছি। আমাদের দুর্ভাগ্য কোন জায়গায় গিয়ে পৌঁছাচ্ছে, যিনি সময়দাতা ওনার জন্য সময় হিসাব করে দিচ্ছি। আল্লাহ তাআলা আমাদেরকে একটু বুঝে চলার তৌফিক দান করুন। আপনি খেয়াল করলে দেখবেন ছোট্ট বাচ্চাও প্রশংসা শুনলে খুশি হয়ে যায়। একটু আওয়াজ দেন, ঠিক কিনা? দুনিয়াবি দৃষ্টিতে যাদের কোনো অর্থ সম্পদ নাই, রাস্তার ফকির ভিক্ষুক আমরা যাদেরকে বলি, এমন মানুষও প্রশংসা শুনলে অন্তরে একটা তৃপ্তি পায়। দুনিয়ার চোখে কালো বর্ণ, যদিও সৌন্দর্যের জন্য বর্ণটা কালো হোক সাদা হোক এটা ডিফাইন করে না। আসল সুন্দর তো সে যার মন সুন্দর, যার চিন্তা সুন্দর, যার চরিত্র সুন্দর, যার কথা সুন্দর, যার ব্যবহার সুন্দর, যে যার সাথে কথা বলে যার অন্তরে শ্রদ্ধা অনুভব হয়, মায়া বাড়ে, এটাই হচ্ছে আসল সুন্দর। কথা বলেন ঠিক? দুনিয়ার চোখে কালো বর্ণের যে মানুষ, তাকেও যদি আপনি প্রশংসা করেন, দেখবেন চেহারার মধ্যে একটা মুচকি হাসি, লাজুক একটা হাসি দেখা যাবে। প্রশংসা এমন পাওয়ারফুল শক্তি, আপনি যদি অবুঝ প্রাণীকেও প্রশংসা করেন মায়া দিয়ে, ওই প্রাণীটাও আপনার বশ মানতে বাধ্য।
প্রাণীরা মায়া বুঝে কি বুঝে না? ভালোবাসা বুঝে কি বুঝে না? যদি আপনি তাদের সাথে মায়া ভালোবাসা দিয়ে কথা বলতে থাকেন, এক সময় সে বোবা প্রাণীও আপনার কথা বুঝতে শুরু করবে, আপনার ভাষা বুঝতে শুরু করবে। এরকম হাজার প্রমাণ এখন অনলাইন ভিডিওর মধ্যে অহরহ আছে। কুকুরকে যখন কিছু বলে, মানুষের মতো কথা বলে, কুকুরও সেই কাজটা করে তার মুনিব তাকে যেই আদেশটা দিয়েছে। কিন্তু কুকুর কখনো ওই বিদ্যালয় গিয়ে সার্টিফিকেট অর্জন করে পড়ালেখা করে। পৃথিবীর সৃষ্টিতে প্রশংসার একটা বড় চাহিদা আছে। নবী রহমাতুল্লিল আলামিন বলছেন, কেউ যেন কারোর সামনে প্রশংসা না করে। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, প্রশংসা করলে তো খারাপ মানুষও ভালো হয়ে যায়, ফেল করা ছাত্র পাশ করার স্বপ্ন দেখে, ব্যথা পেয়ে পড়ে যাওয়া সেই ছেলে যেটা হাঁটতে পারে না, কথার উৎসাহ প্রশংসা শুনলে সেও তো হাঁটার একটা সাহস পায়। ইয়া রাসূলুল্লাহ, আপনি যেহেতু নিষেধ করছেন, নিশ্চয় এখানের ভিতর কোনো হেকমত, কোনো কারণ নিশ্চয় লুকিয়ে আছে। আর আপনি নবী তো, ওয়ামা ইউনতিকু আনিল হাওয়াই ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, আপনি নবী তো নিজের মন থেকে নিজের ইচ্ছায় কোনো কথা বলেন না, আপনি তো সেটাই বলেন যেটা আপনার রব আপনাকে বলতে বলে। সুবহানাল্লাহ। নবীজি বলছেন, হ্যাঁ, আমি নিষেধ করছি এই কারণে, কারণ এই প্রশংসা যেটা মানুষকে উৎসাহ দেয়, তোমার ভিতর তো শুধু তুমি একা নও, তোমার ভিতর একটা খান্নাসও আছে, শয়তানের একটা জায়গাও আছে। সেই শয়তান তোমার সেই প্রশংসাকে অহংকার পর্যন্ত নিয়ে যাবে, এক ফলে তুমি অহংকারী হয়ে নিজে ধ্বংস হয়ে যাবা। পেঁচ লাগছে কি লাগে নাই? একটা আওয়াজ দিয়ে বলেন না। প্রশংসা করার অনুমতিও আছে, আবার প্রশংসা না করার জন্য বাধাও। সেজন্য বলি, ওলামায়ে কেরাম আমাদেরকে জানান দেয়, ইসলামকে বুঝতে হবে। ইসলাম যত বুঝার জায়গায় যাবে, তত আপনাদের আমাদের সবার জীবন সুন্দর হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। যে খেদমতটুকু আপনাদের নিবেদন আমি পেশ করতে চাচ্ছি, প্রশংসা সবাই চায়, ঠিক কি না? এবার প্রশংসা কি এমনি এমনি হয়, নাকি কিছু কারণও দরকার আছে? কিসের কিসের প্রশংসা আপনি এই জীবনে শুনেছেন? আমি বলি, আপনারা মিললে একটু আওয়াজ দিবেন। চেহারার প্রশংসা, কথা বলেন। তারপরে রঙের প্রশংসা, তারপর হাসির প্রশংসা, আরো জোরে, তারপর আপনার জ্ঞানের প্রশংসা, বডির প্রশংসা, আপনার ব্যবসার প্রশংসা, ক্ষমতার প্রশংসা, কথা বলার প্রশংসা, হাসির প্রশংসা। এবার বলেন, একজন মানুষের কাছে কি সবকিছু একসাথে থাকে? আরো জোরে বলেন, থাকে? কারো চেহারা সুন্দর তো চরিত্র সুন্দর নাই? একটু জোরে বলেন না। কারো গাড়ি আছে তো আপনার হাসি নাই? এক একজন এক এক জায়গায় কমতির মধ্যে সবাই আছে। প্রশংসা পাওয়ার যে সমস্ত মাধ্যম, একটা আছে তো 10টা নাই। আল্লাহর সৃষ্টিতে আল্লাহ তাআলা আমাদের নবীকে এমন ভাবে সাজিয়ে দিয়েছেন, প্রশংসা পাওয়ার সমস্ত কোয়ালিটি আল্লাহ আমাদের নবীর ভিতরে দান করে দিয়েছেন। এগুলো জোর করে দাবি দিয়ে প্রতিষ্ঠিত করার মতো কথা নয়, এগুলো প্রতিষ্ঠিত কথা। একটু বুঝবেন জিনিসটা, এটা জোর করে আমরা দাবি করে যে প্রতিষ্ঠিত করছি বিষয়টা তা নয়, এটা প্রতিষ্ঠিত হয়ে আসা কথা আমরা প্রচার করছি, আমরা আওয়াজ করে বলছি। একটু আওয়াজ দিয়ে বলবেন ভাইয়েরা, আমাদের নবীর ভিতরে সমস্ত কোয়ালিটি দান করেছেন কে? আমি এখনো শুনতে পাইনি, কে? আর একটু জোরে বলেন কে? যিনি দান করেছেন তিনি জানেন কতটুক দান করা দরকার। আবু জাহেলের মতো বড় বাটপার আপনার আমার নবীর সাথে হাজার শত্রুতামি করলেও কখনো নবীর চেহারার দিকে তাকিয়ে কথা বলার সাহস পায়নি, কখনো নবীর চোখ মোবারকের দিকে তাকিয়ে কথা বলার সাহস পায়নি। প্রশ্নকারী প্রশ্ন করে, লিডার সাহেব, আপনি তো দূরত্বে আসলে আপনার আওয়াজ গর্জনে হুঙ্কারে আমরা থাকতে পারি না, এই করবেন আর সেই করবেন, আপনি কেমন জানি আব্দুল্লাহর ছেলের সামনে গেলে আপনি কেমন জানি মাথাটা নিচু করে রাখেন, চোখগুলা কেমন জানি চোরের মতো করে এদিক ওদিক অপলক পলক করে তাকাতে থাকেন, ব্যাপার কি? আবু জাহেল উত্তর দেয়, আমি তো অন্তরের মধ্যে ঘৃণা, হিংসা, রাগ নিয়ে তার সামনে যাই, কিন্তু কি অদ্ভুত বিষয় জানিস, যখনই তার চেহারাটা আমার চোখের সামনে চলে আসে, আমি কেমন জানি সব আউলা জাউলা করে ফেলি, সবকিছু আমি ভুলে যাই, সবকিছু আমি ভুলে যাই। আমি কি চিন্তায় গেলাম সেই চিন্তার কথা আমার আর মাথায় থাকে না। তো পরে নিজে নিজে ভাবলাম, যদি আমি তার দিকে তাকাই আমার মন গলে যাওয়ার সম্ভাবনা আছে, আমি যদি তার দিকে তাকাই আমার অন্তর নরম হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, আমি আর কঠোর হতে পারবো না। সেজন্য আমি যা করি দূর থেকে করার চেষ্টা করি, যা করি তার দিকে না তাকায় করার চেষ্টা করি। রব্বুল আলামিন বলে, আরে হবে নাই বা কেন, আমার হাবিবকে তো আমি আল্লাহ আমার কুদরতি শান অনুযায়ী বানিয়েছি, কুদরতি শান অনুযায়ী বানিয়েছি। পৃথিবীর প্রশংসা মানুষের করে তো মা করে সন্তানের প্রশংসা, বাবা একটু আড়ালে করে সন্তানের প্রশংসা মনে মনে, হয়তো বন্ধুর মুখে শোনা যায় প্রশংসা, হয়তো স্ত্রীর মুখে স্বামীর প্রশংসা, স্বামীর মুখে স্ত্রীর প্রশংসা, হয়তো আপনার ক্রেতার মুখে বিক্রেতার প্রশংসা, হয়তো রুগীর মুখে ডাক্তারের প্রশংসা হতে পারে। কিন্তু নবী রহমাতুল্লিল আলামিন এমন একজন জাতওয়ালা, এমন একজন শানওয়ালা, যার প্রশংসা স্বয়ং করেন রব্বুল আলামিন কুরআনুল কারীমে। স্ট্যাটাস কোন জায়গায়? যেখানে আপনার আমার কল্পনাও পৌঁছানো সম্ভব নয়, আল্লাহ আপনার আমার নবীকে সেই মকামে পৌঁছিয়ে দিয়েছেন। ওয়ারাফা'না লাকা যিকরাক।
সুবহান। কষ্ট হচ্ছে আপনাদের? একটু জোরে বলেন, কষ্ট হচ্ছে? তো প্রশংসা করার জন্য কয়েকটা সাইড আছে না নাই? একটু জোরে বলেন না, আছে না নাই? নবীজির চেহারা মোবারকের গঠন, সুবহানাল্লাহ। আমাদের কারো চেহারা লম্বা, কারো চেহারা গোল, কারো চেহারা চ্যাপ্টা। নাই ফানলার? মাতো না বা, যেখানে এক একজনর এক এক ডইল্যা। কারো পছন্দ লম্বা চেহারার মানুষ, কারো পছন্দ একটু গোলগাল চেহারার মানুষ। বলেন না, আরো জোরে। এক একজনের পছন্দ এক এক রকম। একটু মনোযোগ দিবেন ভাইয়া। এক একজনের পছন্দ, লম্বা চেহারা যারা পছন্দ করে তারা গোল চেহারার মানুষ দেখলে ওই দেখাটা আর দিলে লাগে। কারো লম্বা মানুষ পছন্দ, কারো একটু স্বাস্থ্য মানুষ পছন্দ, একটু গোল আলুর মতো, গোল আলুর মতো। সবার পছন্দ কি এক? একটু আওয়াজ দেন না। সবার পছন্দের ধরন কি এক? এক একজনের পছন্দ এক এক রকম। আমার কথা কি ক্লিয়ার ভাবে শোনা যাচ্ছে ভাইয়েরা? মাশাআল্লাহ। একটু এগুলো মনে রাখতে হবে, কারণ দিন যত সামনে যাচ্ছে, ইমান চোরদের ভিন্ন ভিন্ন স্টাইলে বেড়ে যাচ্ছে। মনে রাখবেন, সবাই এ কথায় একমত, বাহিরের চিহ্নিত শত্রুর চাইতেও ভিতরের অচেনা শত্রুগুলাই খুব মারাত্মক হয়। যাকে চিনা যায় তার থেকে তো সেফ থাকার একটা রাস্তা বের করা যায়। শত্রুটা যদি বন্ধুরূপে পাশেই থাকে, এক বিছানায় যদি দুই বন্ধু ঘুমায় বিশ্বাসের সাথে, সেখানে তো বাঁচার কোনো উপায় নাই। সেজন্য মুসলমানদের যদি আসবাবপত্র জিনিস হারিয়ে যায়, মুসলমানরা বলে, "সবর করলাম, ইন্না লিল্লাহ, সবর করলাম।" অনেক সময় যদি জায়গাও দখল করে নেয়, মুসলমানরা সেটাও মেনে নিতে পারে। কিন্তু মুসলমানকে যদি বলে, "সারা পৃথিবী তোমার কদমে দিয়ে দিব, সম্পদ সব তোমার, ঈমান তুমি দিয়ে দাও, ঈমান তুমি ছেড়ে দাও, ঈমান তুমি দিয়ে দাও", মুসলমান কখনো ঈমান দিতে রাজি? জান দিতে রাজি আছে? শুনি নাই। আরো জোরে। প্রাণ দিতে রাজি? জান দিতে রাজি? গর্দান কাটতে রাজি? ঈমান দিতে রাজি? ঈমান দিতে রাজি? ঈমান দিতে রাজি? এবার বলেন, ঈমানের হেফাজত কে করবে? কার ঈমানের হেফাজত রব করবেন? যার অন্তরে নবীর প্রেম, আদব, মোহাব্বত থাকবে, আল্লাহর ভয় থাকবে। অসময়ে কাজে লাগানোর সময় আমাদের কাছে অনেক, কিন্তু সময়ের কাজে লাগানোর সময় আমাদের কাছে। আজকের মাহফিলকে আল্লাহ কবুল করুন। ইমানদার ভাইয়েরা, নবী রহমাতুল্লিল আলামিনের উম্মত হওয়া যে কত বড় সৌভাগ্যের ব্যাপার, বিশ্বাস করেন, এই হক, এই সত্যতা সত্যিকার জানতে পারবেন যেদিন আপনার আমার চিরতরে চোখটা বন্ধ হবে। কবরে গিয়ে যখন চোখ খুলবো, তখন বুঝতে পারবো আল্লাহ তাআলা আপনাকে আমাকে কত দামি স্থানে রেখেছেন। সুবহানাল্লাহ। এর আগ পর্যন্ত কামা হাক্কুহু পরিপূর্ণভাবে আপনার আমার উপলব্ধি হওয়ার কোনো সুযোগ। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিনকে এমনভাবে সুন্দর বানিয়েছেন, যে নবীকে যেভাবে দেখতো তার কাছে সেভাবেই সুন্দর লাগতো। আমি শুনি নাই, আরো জোরে বলেন। আমাদের নবীকে যেই যার যেমন পছন্দ, যার অন্তরে যেমন দেখতে পছন্দ, সে যখন নবীর দিকে ওভাবে তাকাতো, তার অন্তরে তার চাওয়া মতো আশা পূরণ হওয়ার মতো নবীকে দেখতে পেত। বলেন সুবহান। নবীকে যারা দূর থেকে দেখেছে, তারা বলে, আমাদের নবীর কোনো তুলনা নাই। যারা কাছ থেকে দেখেছে, তারাও বলে, আমাদের নবীর কোনো তুলনা নাই। যারা বারবার দেখেছে, তারাও বলে, নবীর কোনো তুলনা নাই। পৃথিবীর মানুষ কতজন তো কত কিছুই স্বপ্ন দেখে, কত কিছুই তো স্বপ্ন দেখে, কত রকমের কিছুই তো স্বপ্ন দেখে। এখনো পর্যন্ত কখনো শুনি নাই কাউকে বলতে, আমি ঘুমের ভিতরে আমেরিকা তো যেতে পারবো না, আমেরিকা একটু স্বপ্ন দেখতে চাই, ওয়াশিংটন একটু স্বপ্ন দেখতে চাই, আমি এরকম নিউ ইয়র্ক স্বপ্ন দেখতে চাই, কারো মুখে শোনা হয়নি, কিন্তু আশেকদের মুখে শোনা হয়েছে, আমরা, আল্লাহ একটু দয়া করো, নবীকে যেন একবার স্বপ্ন দেখতে পারি, মদিনা যদি যেতেও না পারি, মদিনা যেন একবার স্বপ্নে দেখতে পারি, মদিনা যেন একবার স্বপ্ন দেখতে পারি। নবী রহমাতুল্লিল আলামিন বলে, "মান রাআনি ফিল মানাম", যে উম্মত আমাকে স্বপ্নের মধ্যে দেখলো, সে সত্যিই আমাকে দেখলো, সে সত্যিই আমাকে দেখলো, সে সত্যিই আমাকে দেখলো। আশেকদের হৃদয়ের চাওয়া, আল্লাহ, জীবনে একবার হলো তোমার নবীকে যেন স্বপ্নে দেখতে পারি, সে তৌফিক দান করো। আর যদি সেটা আমার নসিবে না থাকে, অন্তত দুনিয়ার থেকে চিরবিদায় বেলায় যেন মরণের মুহূর্তে তোমার নবীকে দেখতে পারি, সে তৌফিক দান করো। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ।